আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড। কি অবস্থা মেইন রোডে দেখেন পরিস্থিতি কেমন। এই সড়কগুলো দিয়ে কিভাবে বড় বাসগুলো চলে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। অলরেডি হয়, দুর্ঘটনা হয়। সোমবার রাতে লক্ষ্মীপুরে গেছিলাম, তো লক্ষ্মীপুরের রাস্তাটাও এই কিছুক্ষণ আগে যেটা দেখছেন যে অবস্থা, সেম অবস্থার মধ্যে। তো এই কারণে আমাদের লক্ষ্মীপুরে ভালো কোনো চেয়ার কোচ দিচ্ছে না, এসি চেয়ার কোচ যেগুলা বা বক্সার গাড়ি যেগুলা, এগুলো দিচ্ছে না কোম্পানিরা। কারণ এই রাস্তা দিয়ে যদি একটা গাড়ি চলে, ভালো একটা গাড়ি চলে, তাহলে সেটা একদিনে মোটামুটি গ্রেজে নেওয়ার মতো হয়ে যাবে। আচ্ছা যাক, আজকে যাচ্ছি হাজিরপাড়া বাজারে। আমাকে কয়েকজনে বলেছিল যে আমার এই প্রজেক্টের মধ্যে কিছু পাঙ্গাস মাছ আছে, তো এই পাঙ্গাস মাছগুলোর ফেভারিট খাবার হচ্ছে মুরগের আঁত। তো এই মুরগের আঁতগুলো আজকে আমাদের হাজিরপাড়া বাজারে এক বড় ভাইয়ের দোকান আছে, লিটন ভাই। লিটন ভাইয়ের কাছ থেকে কিছু মুরগের ওই অপরিহার্য অংশগুলো কালেকশন করব, করে দেব, দিয়ে দেখি কি অবস্থা আমার প্রজেক্টে। পাঙ্গাস মাছ তো এই জিনিসগুলো পাইলে মানে কিভাবে যে খাবে, দেখুন এই আনন্দটা কিভাবে চালাইতেছে গাড়ি, কি অবস্থা। আর মেইন কথা হচ্ছে রাস্তা ভালো না, তো এই কারণে সমস্যাটা বেশি। খুবই দ্রুত আমাদের চন্দ্রগঞ্জ থেকে লক্ষ্মীপুরের পর্যন্ত যে সড়কটা গিয়েছে, এই সড়কটার কাজ করা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। আপনারা যারা লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, দয়া করে এই ভিডিওটা শেয়ার দিবেন, যেন ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে আসে বিষয়টা। আমি সড়ক নিয়ে সব সময় কথা বলি, আর এই সড়কটায় গত কিছুদিন আগে এখানে হাজিরপাড়া একটা আনন্দ এভাবে পানির মধ্যে নেমে গেছে খাদের কারণে। খাদে যখন গাড়ি পড়ছে তখন গাড়িটাকে আর কন্ট্রোল করতে পারে নাই, চলে গেছে পানির মধ্যে। আল্লাহ মাফ করছে, কোনো মৃত্যুর সংখ্যা হয়নি। কিন্তু যেভাবে রাস্তার অবস্থা, এভাবে অ্যাক্সিডেন্ট হলেই যে কোনো সময় মৃত্যুর আশঙ্কা থাকতে পারে।
চলে এসেছি প্রিয় হাজিরপাড়া বাজার। কয়েক বছর এখানে কাটিয়ে দিয়েছি যখন হাজিরপাড়া স্কুলে পড়ালেখা করি। লিটন ভাই নাই? পাইলাম না, চলে যাচ্ছি তাহলে। এই যে কি পরিস্থিতি রাস্তার, ও মেইন রোডের এই অবস্থা, মেইন রোডের কি অবস্থা।